এগুলা দেবো আজকে। বন্ধুরা, সরষা দিব রইতে, এই যে নেট বিছাইতেছি। বন্ধুরা, এখানে রোদ নাই তো, এই ছাদে দিলাম সরষা। বিপদ না উঠলো বিপদ। সরষা লাড়া হয়ে গেল বন্ধুরা, নিচে চলে যাই। দরকারটা দিয়ে ইসরে। এই যেগুলাতে ভাজা খাবো, ওই হচ্ছে ডেলা মাছ, এই যে মাছ, এই যে এই যে কচুর লতি, কচুর লতি রানবো। বলে মা শুটকি দাও, তাহলে শুটকি দিয়ে রান্না করবো। আর যদি ছেলে বলে না মা শুটকি দিও না এমনি রান্না করো, তাহলে এমনি রান্না করবো। আজকে মাছ ভাজা করবো, এই মাছটা চচ্চড়ি করবো, কচুর লতি করবো। বন্ধুরা, এই যে ছোট মাছ কাটতাছি, দেরি হয় যে ছোট মাছ কাটতে, এগুলো বড় মাছ তো,
তাও প্রায় শেষ, এই দেখো প্রায় শেষের দিকে, আর দুই এক মিনিট লাগবে।
কিন্তু ছোট মাছ খেতে ভালো। সবজি কাটবো, তারপরে রান্না বসাবো। মাছ কাটতে দেরি হয়, টেস্টি লাগে তাই আনে, দেরি হইল শেষ।
একটু আঞ্জা নিলাম, এই মশলাটা ভালো ভিতরে ঢোকে। উচ্চা কাটছি, এই যে উচ্চা আর আলু, এই যে ছোট মাছ দিয়ে এই যে মাখা মাখা করে চচ্চড়ি করবো। এই লতি আমাদের জমির, আর কিনারা তো মোটা মোটা হয়, এগুলো একটু মোটা হয়েছে, উঠে এলেছি। রসুন দিব লতিতে, যেটা নিলাম একটুখানি, একটুখানি রান্ধুনি, এই যে অল্প একটুখানি রান্ধুনি। বন্ধুরা এই যে পেঁয়াজ কুচি নিলাম। বন্ধুরা এই যে লঙ্কা নিলাম। বন্ধুরা এই যে এই যে চচ্চড়ির মধ্যে এইসব এইসব দিয়ে কাঁচা তেল দিয়ে হলুদ দিয়ে লঙ্কা দিয়ে মাখাবো। এই যে হলুদ দিলাম, এই যে কাঁচা তেল দিলাম, লবণ দিলাম। যে যেটুকু রান্ধে তার তার সেটুকু পরিমাণ লঙ্কা, লবণ, হলুদ, জিরা মশলা। তেল দিলাম। বন্ধুরা ছোট মাছ ভাজবো, একটু হলুদ দিলাম, হলুদ দিলাম, ভাজবো। এটার মধ্যে একটুখানি পেঁয়াজ কুচি দিব, ছেলে খাবে, ও ডেলা মাছ খাবে না। ডেলা মাছটা মাখাইলাম, লঙ্কা দিলাম, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, একটু পেঁয়াজ কুচি দিলাম। এই যে ছোটো মাছটা হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিলাম, শুকনো লঙ্কা গুঁড়া দিলাম, হলুদ দিলাম, আর একটু পেঁয়াজ কুচি দিলাম। এই যে এই যে ছোটো মাছ, এই যে দেখেন আপনারা, এই যে ছোটো মাছ ভাজলাম।
এই যে এই যে ডেলা মাছ দিচ্ছি, এই মাছ ভাজা করবো। আর এই যে মাছ ভাজা হয়ে গেছে, এই যে মাছ ভাজা নামাই দিলাম। এই যে ফোড়ন দিলাম কালি জিরা, একটুখানি জল দিয়ে ঢাকা দিয়ে দিব। এই যে এই যে একটুখানি জল, খালি সিদ্ধ দেখবো সিদ্ধ হয় নাকি, সিদ্ধ হইলে খালি নামাই দিব, আর কিচ্ছু দেবো না। সব দিয়ে দিছি মাখাতে। হয় নাই এখন, এখনো সিদ্ধ হয় নাই। এই তো হয়ে গেল তরকারি, হয়ে গেছে, নামাই দিলাম বন্ধুরা। আমি এইভাবে শুকনা শুকনাই করি চচ্চড়ি, আমার ছেলে মেয়েরা খুব পছন্দ করে। বন্ধুরা একটু গরম করে নিব, দিয়ে নিব। লতিগুলো নামাই দিলাম। আর একটুখানি রসুন, লতিটা ঢেলে দিলাম, একটুখানি লবণ দিলাম, এই যে একটুখানি লবণ, একটুখানি হলুদ দিলাম, এই যে একটু পেঁয়াজ বাটা আর একটু লঙ্কা বাটাই দিই, এই যে নিচ্ছি।
দিয়ে দিলাম লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা। এই যে লতি তরকারি হয়ে গেছে বন্ধুরা, এই যে নামাই দিলাম লতি তরকারি। বন্ধুরা, ছোট মাছের ভাজা, ডেলা মাছের ভাজা, কচুর লতি ভাজা করছি, আর উচ্চা দিয়ে আলু দিয়ে ছোট মাছ দিয়ে চচ্চড়ি করছি। আজকে এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হবে।
আমাদের দুজনের ভাত থালায় নেওয়া হয়ে গেল। আমার আর মা মা দেখছে, দেখো।